দেখো, শুরু করছি math class, profit and loss এর গুরুত্বপূর্ণ অঙ্ক। প্রথম অঙ্ক দেখো, একটি পেন পরপর টেন পার্সেন্ট ও টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করলে তুল্য লাভ কত হবে? দেখো, ধরি সিপি মানে ক্রয় মূল্য একশো টাকা, এই একশো টাকার উপরে হচ্ছে প্রথমে একশো টাকার উপরে হচ্ছে প্রথমে টেন পার্সেন্ট লাভ করছে, তারপর আবার টোয়েন্টি পার্সেন্ট লাভ করছে, একশো কুড়ি। কাটো, কত হচ্ছে? হচ্ছে বারো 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 দুই, বারো বারো তেরো, একশো বত্রিশ। তাহলে লাভ হচ্ছে কত? লাভ হচ্ছে, লাভ সমান একশো বত্রিশ মাইনাস একশো সমান কত হচ্ছে? বত্রিশ। যদি বুঝতে পারো ভালো, নাহলে অন্য পদ্ধতি দেখো। এটা যদি না বুঝতে পারো দেখো এবার আমরা অন্য পদ্ধতি করছি। হুম, অঙ্ক জলের মতো হয়ে যাবে, ঠিক আছে? তো একবার প্র্যাকটিস করলে জলের মতো হয়ে যাবে। দেখো, এই টেন পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে? টেন পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু হবে দশ বাই একশো। কত হচ্ছে? কাটো, দশ দশ একশো, তাহলে একের দশ। আবার দেখো বলেছে টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু কত হবে? টোয়েন্টি পার্সেন্ট কাটো, পাঁচ কুড়ি একশো, একের পাঁচ। টোয়েন্টি পার্সেন্টের ফ্র্যাকশন ভ্যালু একের পাঁচ। এবার দেখো সিপি এসপি, সিপিটা কত আছে? সিপি যদি দশ টাকা হয়, এসপি হবে, বাড়ছে, বৃদ্ধি পাচ্ছে বলছে, টেন পার্সেন্ট বাড়ছে বলছে, এসপি হবে এগারো টাকা। আবার সিপি যদি পাঁচ টাকা হয় তাহলে এসপি হবে ছ টাকা।
পাঁচ দশে পঞ্চাশ, ছয় এগারো ছেষট্টি, তাহলে প্রফিট হচ্ছে কত? প্রফিট হচ্ছে ছেষট্টি মাইনাস পঞ্চাশ সমান সমান ষোলো। এই প্রফিট বা লাভ কার উপরে হবে? ওই ক্রয় মূল্য মানে সিপির উপরে। তাহলে পঞ্চাশ টাকায় লাভ হচ্ছে কত? ষোলো। আর একশো টাকায় কত? পঞ্চাশ দুগুণ বত্রিশ পার্সেন্ট প্রফিট। এভাবে করলেও হবে, ওইভাবে করলেও হবে, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটাই করবে। অঙ্ক জলের মতো হয়ে যাবে, ঠিক আছে? শুধু প্র্যাকটিস করো, অঙ্ক জল খাবার করে দেবো। এবার পরের অঙ্ক দেখো, বলছে একটি বই প্রথমে টেন পার্সেন্ট ক্ষতিতে এবং পরে আট পার্সেন্ট লাভে হস্তান্তরিত হলে মোটের উপর লাভ বা ক্ষতির হার কত হবে? দেখো একটু দেখে নাও, অঙ্ক একদম জলের মতো হয়ে যাবে। তাহলে সিপিটা আমরা কি ধরবো? সিপি মানে ক্রয় মূল্য, প্রায় একশো ধরে নাও। ভালো কথা। প্রথমে বলছে এই একশোর উপরে প্রথম বলছে টেন পার্সেন্ট ক্ষতি মানে নব্বই বাই হান্ড্রেড। পরে আবার কি বলছে? পরে বলছে আট পার্সেন্ট লাভে হস্তান্তরিত হলে, পরে আবার আট পার্সেন্ট লাভে মানে একশো আট বাই হান্ড্রেড। বুঝতে পারছো? দেখো কাটো, একশো একশো কেটে যাচ্ছে, শূন্য শূন্য কাটো। এবার কত হচ্ছে দেখো, আট নং বাহাত্তর, বাহাত্তর তাহলে নয় অক্ষে নয়, দশ আছে নিচেই, ক ঘর পরে একটার পরে তাহলে পয়েন্ট হবে সাতানব্বই পয়েন্ট দুই। এবার দেখো একশো মাইনাস সাতানব্বই পয়েন্ট দুই কত হচ্ছে? টু পয়েন্ট এইট। এটাই ক্ষতি, এটা ক্ষতি হবে টু পয়েন্ট এইট পার্সেন্ট ক্ষতি। ওকে, বুঝতে পারোনি না? তাহলে দেখো এভাবে যদি না বুঝতে পারো তাহলে এইভাবে করবে, অঙ্ক একদম জলের মতো হয়ে যাবে, জল জল খাবার একদম।
টেন পার্সেন্ট ক্ষতি, এর ফ্র্যাকশন ভ্যালুটা বের করো, টেন পার্সেন্ট এর ফ্র্যাকশন ভ্যালু কত হবে? ফ্র্যাকশন ভ্যালু হবে একের দশ। তাহলে সিপি আর এসপি, সিপিটা যদি দশ হয় তাহলে ক্ষতি বলেছে টেন পার্সেন্ট ক্ষতি, এটা নয়, eight percent sorry eight percent লাভ, এইট পার্সেন্ট লাভ সমান কত হবে? তাহলে এইট পার্সেন্ট প্রফিট, তাহলে এর ফ্র্যাকশন ভ্যালু কত হবে? এইট বাই একশো, চার দুগুণি আট, চার পঁচিশ একশো। তাহলে এর ফ্র্যাকশন ভ্যালু হবে, বৃদ্ধি পাচ্ছে কিন্তু আট পার্সেন্ট লাভ বলছে, তাহলে পঁচিশ টাকা যদি সিপি হয় এসপি হবে সাতাশ টাকা। দুশো পঞ্চাশ, সাত নং তেষট্টি তিন, হুম একশো তেতাল্লিশ প্রফিট হবে না, প্রফিট লাভ হবে না, ক্ষতি হবে, যেহেতু এসপি হচ্ছে কম। দুশো দুশো পঞ্চাশ মাইনাস দুশো তেতাল্লিশ সমান সাত, দুশো পঞ্চাশে প্রফিট হচ্ছে সাত, একশোই কত, শূন্য শূন্য কাটো, পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ দুগুণি দশ, সাত দুগুণি চোদ্দো, চোদ্দো বাই পাঁচ গুণ দুই গুণ দুই, তাহলে কত হচ্ছে? চোদ্দো দুগুণি আটাশ বাই দশ সমান সমান টু পয়েন্ট এইট ক্ষতি, টু পয়েন্ট এইট পার্সেন্ট ক্ষতি হলো। তাহলে এইভাবে করতে পারো, ওইভাবে করতে পারো, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটাই করবে, ঠিক আছে? এভাবে করলেও হবে, ওইভাবে করলেও হবে, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেইভাবে করবে। পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে এক ব্যক্তি টেন পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করে দেখলো যে আরও চল্লিশ টাকা বেশি মূল্যে বিক্রয় করলে তার টেন পার্সেন্ট লাভ হবে, দ্রব্যটির ক্রয় মূল্য কত ছিল? খুব সুন্দর অঙ্ক। দেখো টেন পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে টেন পার্সেন্ট ক্ষতি কথার অর্থ হলো নব্বই নব্বই টাকা, নব্বই টাকা হচ্ছে। আর বলছে টেন পার্সেন্ট লাভ, টেন পার্সেন্ট লাভ হচ্ছে মানে একশো দশ টাকা। তো এদের মধ্যে পার্থক্যটা হচ্ছে কত? নব্বই একশো দশ কত হচ্ছে? নব্বই আর একশো দশ কত হচ্ছে? কুড়ি। বুঝতে পারছো? তাহলে এটা সবসময় মাথায় রাখবে, যদি লাভ লাভ বলে, এগুলো করিয়েছি আগে প্রথম ক্লাসে, হ্যাঁ, লাভ লাভ বললে হচ্ছে বিয়োগ হবে, ক্ষতি ক্ষতি বললে বিয়োগ হবে, লাভ ক্ষতি বললে যোগ হবে। হুম, ঠিক আছে, এটা মাথায় রাখবে। তাহলে এটা আর মানে দেখা লাগবে না, এমনি হয়ে যাবে। লাভ আর ক্ষতি বলেছে, তাহলে কি হবে? লাভ আর ক্ষতি বললে কি হয়, দুটো টেন পার্সেন্ট ক্ষতি প্লাস টেন পার্সেন্ট লাভ যোগ হয়ে যায়, তাহলে কত হলো? কুড়ি পার্সেন্ট। বোঝা গেল? খুব সুন্দর অঙ্ক। দেখো তাহলে টোয়েন্টি পার্সেন্ট সি গুণ সিপি ইকুয়াল টু কত টাকা? চল্লিশ টাকা। এটা মানে কি কুড়ি বাই হান্ড্রেড গুণ সিপি মানে হচ্ছে ক্রয় মূল্য চল্লিশ কাটো দুই দিয়ে, তাহলে সিপি সমান সমান কত হচ্ছে? দুশো টাকা। তাহলে ক্রয় মূল্য আমার বেরিয়ে গেল। এইভাবে করলেও হবে, আরও অন্য পদ্ধতি আছে, ঠিক আছে, যদি না বুঝতে পারো তাহলে অন্য পদ্ধতিতে করো। হুম, তাহলে ক্ষতি লাভ বলছে, তাহলে ক্ষতি লাভ টেন পার্সেন্ট ক্ষতি টেন পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে কত হবে? টোয়েন্টি পার্সেন্ট প্লাস হয়ে যাবে। এবার এই টোয়েন্টি পার্সেন্ট মানেই হলো কত দেওয়া আছে? চল্লিশ টাকা। আমার কি চেয়েছে? ক্রয় মূল্য, ক্রয় মূল্য মানে একশো একশো পার্সেন্ট বের করলে হয়ে যাবে, এভাবে করলেও হবে। পার্সেন্ট পার্সেন্ট কাটো, পাঁচ কুড়ি একশো, চার পাঁচে কুড়ি। অঙ্ক জলের মতো হয়ে যাবে, একটু প্র্যাকটিস করো, জলের মতো। এইভাবে করলেও হবে, এইভাবে করলেও হবে, যেটা তোমাদের সুবিধা মনে হবে সেটাই করবে, ঠিক আছে? পরের অঙ্ক দেখো, দেখো পরের অঙ্ক বলছে এক ব্যক্তি টেন পার্সেন্ট লাভে একটি টিভি বিক্রয় করলো, আরও দুশো টাকা বেশি পেলে তার বারো পার্সেন্ট লাভ হতো। টিভিটির ক্রয় মূল্য কত ছিল? আমার সিপিটা বের করতে হবে। হুম দেখো বলেছে লাভ লাভ দুটোই লাভ বলেছে, দেখো টেন পার্সেন্ট লাভ এবং বারো পার্সেন্ট লাভ, আরও দুশো টাকা বেশি পেলে তার বারো পার্সেন্ট লাভ। লাভ দুটো একই দিকে, মানে লাভ বললেই কি হবে? লাভ লাভ বললেই সেটা হবে বিয়োগ, ঠিক আছে? তাহলে লিখতে পারি বারো পার্সেন্ট মাইনাস টেন পার্সেন্ট সমান টু পার্সেন্ট। এই টু পার্সেন্টটাই হচ্ছে দুশো টাকা, এই টু পার্সেন্টটাই হলো দুশো টাকা, টু পার্সেন্টটাই হচ্ছে দুশো টাকা। তাহলে আমার ক্রয় মূল্য ছেড়েছে, ক্রয় মূল্য হচ্ছে একশো পার্সেন্ট, তাহলে পার্সেন্ট পার্সেন্ট কাটো একশো, তাহলে কত হলো? একের পরে একটা দুটো তিনটে চারটে শূন্য, এত টাকা কি টিভির সিপি, সিপিটা দিয়ে গেল আমার দশ হাজার টাকা। বুঝতে পারছো? আবার এইভাবেও করা যেতে পারে, যদি এটা না বুঝতে পারো। দেখো জল হবে, জল অঙ্ক এবার থেকে জল, জল খাবার হয়ে যাবে, ঠিক আছে?
তাহলে টু পার্সেন্ট গুণ সিপি সমান দুশো টাকা, তাহলে সিপি সমান পার্সেন্ট মানে একশো নিচেই আছে, একশো চলে যাবে উপরে, দুই চলে আসবে নিচে, তাহলে সিপি সমান কি বেরিয়েছে দশ হাজার। বুঝতে পারলাম? এইটুকু করলেও হবে। তাহলে এটা সব সবাই বুঝে নাও যে লাভ ক্ষতি বললে যোগ, ক্ষতি আর লাভ বললে যোগ, দুটোই ক্ষতি বললে দুদিকে দুদিকে উপরেও ক্ষতি নিচেও ক্ষতি বললে সেটা হচ্ছে বিয়োগ, উপরেও লাভ নিচেও লাভ বললে সেটা হচ্ছে বিয়োগ। লাভ ক্ষতি যোগ, ক্ষতি লাভ যোগ, দুটোই লাভ বিয়োগ, দুদিকেই ক্ষতি হচ্ছে বিয়োগ। পরের অঙ্ক দেখো, দেখো অঙ্ক আজকে থেকে জল হয়ে যাবে। দেখো বলছি এক ব্যক্তি একটি টিভি টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, যদি আরও ছাপ্পান্নশো টাকা বেশি দামে বিক্রয় করত তবে আঠারো পার্সেন্ট লাভ হতো। দ্রব্যটি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হতো? তাহলে টেন পার্সেন্ট ক্ষতি বলছে আর টোয়েন্টি পার্সেন্ট লাভ। হুম, এইভাবে বুঝে নিতে পারো কি হচ্ছে পেনে। উফ, দেখো কি বলছে, বলছে যে টেন পার্সেন্ট ক্ষতি, টেন পার্সেন্ট ক্ষতি মানে টেন পার্সেন্ট ক্ষতি মানে কি? টেন পার্সেন্ট ক্ষতি মানে হচ্ছে কত হচ্ছে নব্বই টাকা। আবার বলেছে আঠারো পার্সেন্ট লাভ, আঠারো পার্সেন্ট লাভ, তাহলে হচ্ছে একশো আঠারো টাকা হলো। তাহলে নব্বই থেকে একশো আঠারো কত হচ্ছে আঠাশ। বোঝা যাচ্ছে?
তাহলে প্রথমে আমার দেখো আঠাশ পার্সেন্ট, বুঝলাম। এবার দেখো এই আঠাশ পার্সেন্ট সমান ছাপ্পান্নশো দিয়ে দিয়েছে, আঠাশ পার্সেন্ট সমান ছাপ্পান্নশো। আবার বলছে কত, একশো টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? আমার ক্রয় মূল্য চাইনি, এবার কিন্তু বিক্রয় মূল্য চেয়েছে। তাহলে টোয়েন্টি পার্সেন্ট লাভ মানে একশো কুড়ি পার্সেন্ট, পার্সেন্ট পার্সেন্ট কেটে দাও, আঠাশ দুগুণি ছাপ্পান্ন, বারো দুগুণি চব্বিশ, চব্বিশ একটা দুটো তিনটে শূন্য। তাই আমার এটা এসপি বেরোলো কিন্তু সিপি নয়। যেহেতু এ যখন আমরা মানে ক্রয় মূল্য বের করবো তখন একশো দিয়ে একশো পার্সেন্ট দিয়ে হচ্ছে গুণ হতো। আমার এখানে বলে দিয়েছে বিক্রয় মূল্য টোয়েন্টি পার্সেন্ট লাভে, তাহলে একশো কুড়ি, বুঝতে পারছো? তাহলে চব্বিশ হাজার টাকা হচ্ছে বিক্রয় মূল্য। আরও সুন্দর সুন্দর অঙ্ক নিয়ে আসবো, ঠিক আছে? আজকে তাহলে এই করাই থাক, ঠিক আছে? চ্যানেলটাকে সবাই শেয়ার করো, ফলো করো এবং কমেন্টে জানাও কেমন হচ্ছে, ঠিক আছে? তোমরা কেউ কমেন্ট করছো না বলেই কিন্তু আমি মানে বড় করতে পারছি না ক্লাসটা। সবাই কমেন্ট করো, কমেন্ট করো, এভাবে চেষ্টা করো, অঙ্ক শিখে যাবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজ তাহলে এই পর্যন্ত রাখছি, হ্যাঁ।